বর্তমান পরিস্থিতিতে কি হবে? 20 নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারীর কি অবস্থা? অবৈধ প্রবাসীর বিরুদ্ধে কুয়েতের সরকারের যে অভিযান, এই অভিযানে অনেকটাই 360 ডিগ্রির মতো একটি টার্ন নিয়েছে। এই টার্ন বর্তমান অনেকটাই চাপিয়ে পড়েছে 20 নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারীদের উপর। কুয়েতের নীতি নির্ধারকরা মনে করে এই 20 নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারীদের যে সমস্যা, যেটি আবাসন আইন, শ্রম আইন লঙ্ঘনের বড় ভূমিকা পালন করে। কুয়েতিদের অভিযোগ, প্রবাসীরা তাদের সাথে বসবাস করে, কারণ ব্যাচেলর হিসেবে এই প্রবাসীরা তাদের ভবনের পাশে ভবন বা যে সকল এলাকায় প্রবাসীদের থাকার অধিকার নেই সেই সকল এলাকায়ও থাকছে। 20 নম্বর আর্টিকেল প্রবাসীরাই এই ঘটনাগুলোর জন্য মূল দায়ী, অথচ এই প্রবাসীর কুয়েতির ঘরে থাকার কথা। তাহলে এই প্রবাসী কেন বাইরে থাকছে? এটির সুফল কারা নিচ্ছে? কুয়েতের নীতি নির্ধারকরা অনেকটাই নড়ে চড়ে বসেছে। শুধুমাত্র প্রবাসী নয়, যে সকল কুয়েতি এই ভিসা বাণিজ্যের সাথে জড়িত, যে সকল মক্তব এই ভিসা বাণিজ্যের সাথে জড়িত, যে সকল অফিস ঠিক এভাবেই বছরের পর বছর বাণিজ্য করে আসছে, সকলের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ শুরু করে দিয়েছে। কোভিড-19 প্যান্ডেমিকের সময় আমরা দেখেছি রেকর্ড সংখ্যক প্রবাসীকে আশ্রয় কেন্দ্রে রেখে কুয়েতের সরকার টিকিট কেটে দেশে পাঠিয়েছিল। তখনকার উদ্দেশ্য ছিল অবৈধ প্রবাসীদের মানবিক দিক বিবেচনা করে আটক কেন্দ্রে রাখা, এরপর দেশে পাঠানো। বর্তমানে 20 নম্বর আর্টিকেল বৈধ প্রবাসী দীর্ঘদিন থেকে কুয়েতে অবস্থান করছেন, বহু প্রবাসীর বিজনেস রয়েছে, বিনিয়োগ রয়েছে, কিন্তু সবকিছুই অবৈধভাবে। অবৈধ কিভাবে হয়েছে? এই প্রবাসী যে পকেটের আকামা, তার কথা ছিল ঘরে কাজ করা, তিনি একজন হাউস ড্রাইভার, তিনি একজন ক্লিনার যেটি বাসা বাড়ি, তিনি একজন তাব্বাক যার কাজ হচ্ছে বাসায় রান্না করা, অথচ সে দিব্যি বাইরে কাজ করছে। কেউ অস্থায়ী কন্ট্রাক্টর, কারোর দোকান রয়েছে, কারোর আরও বিভিন্ন বিভিন্ন ব্যবসা বাণিজ্য রয়েছে, অথচ এটি কুয়েতের শ্রম আইন, আকামা আইন বা বাসস্থান আইন লঙ্ঘনের আওতায় পড়ে। এই পরিস্থিতিতে গতকাল কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রী আটক কেন্দ্রে সফর করেছেন এবং সেখানে 20 নম্বর আর্টিকেল বা এই ধরনের লঙ্ঘনকারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নিয়ে সারা কুয়েতে অভিযান পরিচালনার ঘোষণা দিয়েছেন। একই সাথে তিনি বলেছেন, যারা এই কাজে যুক্ত রয়েছে তাদের বর্তমান যে অবস্থান বা যেভাবে এই কার্যক্রম পরিচালনা করছে তাদেরকে খুশি করার জন্য কুয়েতের নীতি নির্ধারকরা যা করার দরকার তাই করবে। তাহলে এখন কি দাঁড়ালো? যারা এই অভিযান পরিচালনা করছে এটি আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে। আপনি যখন কোনো একটি স্থানে চাকরি করেন, আপনার উপরের বস যখন আপনার উপরে খুশি থাকে, তখন আপনি আপনার সঠিক দায়িত্ব আরও নিখুঁতভাবে পালনের চেষ্টা করেন।
বর্তমান কুয়েতের নীতি নির্ধারকরা যে পথে হাঁটছে, নীতি নির্ধারকরা যেভাবে শ্রম আইন, আকামা আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এই পরিস্থিতিতে 20 নম্বর আর্টিকেলের ভাগ্যে কি ঘটছে, সামনের দিনগুলোতে কি আসবে, প্রতিদিনই এই সিস্টেমে কতটা পরিবর্তন আসবে, যা জানতে বুঝতে আমাদেরকে চোখ রাখতে হবে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায়। একটা ব্যাপার ক্লিয়ার করি, 20 নম্বর আর্টিকেল প্রবাসী ভাই বোন, আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসীর অবস্থান কুয়েতে। সর্বোচ্চ চেষ্টা করুন কফিলের সাথে সুসম্পর্ক রাখতে, মক্তবের সাথে সুসম্পর্ক রাখতে, নীতি নির্ধারকদের সিদ্ধান্ত অনুযায়ী তাদের সাথে যোগাযোগে কমিউনিকেশনে থাকলে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনায় আপনার কফিল, আপনার স্পন্সর, আপনার মক্তব আপনাকে অনেকগুলো পন্থা অবলম্বন করে ছাড়িয়ে আনতে পারবে। তবে কৌশলের অবলম্বন করতে হবে। কাজেই আপনি কোন কৌশলের অবলম্বন করবেন, আপনার কফিলের বর্তমান পরিস্থিতি কি, তিনি কি বর্তমান শাসক গোষ্ঠীর কিনা, আরও এক্সট্রা এক্সট্রা বেশ কিছু অপশন রয়েছে যেটি বলে বোঝানো সম্ভব না। আপনাকে সেই পন্থাগুলো আবিষ্কার করতে হবে। আল্লাহ আমাদের সকল প্রবাসী ভাই বোনকে কুয়েতে থাকার তৌফিক দান করুক, এটি আমাদের একমাত্র কামনা। সচেতন সতর্কতাই আমাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখবে। নতুন হলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা অলরেডি আমাদের সাথে রয়েছেন সকলকে ধন্যবাদ।